প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি অনেকগুলা বাজার করে নিয়ে এসেছি, বা দুই ছেলে মেয়ের লেখাপড়ার জিনিসপত্র নিয়ে এসেছি, সংসারের জিনিসপত্র নিয়ে আসছি। দেখেন ক্রিম নিয়ে এসেছি, ফেস ওয়াশ নিয়ে, টিস্যু নিয়েছি, হারপিক নিয়েছি, আরও অনেকগুলো কিছু আছে, দেখতে থাকুন। শ্যাম্পু নিয়ে এসেছি, ফেয়ার লাভলি নিয়েছি, সাবান নিয়েছি, আরও নিয়েছি পেস্ট, ফেস ওয়াশ, কয়েল, মেয়ের খাতা নিয়েছি, হার্ডবোর্ড নিয়েছি, সবার জন্য অনেকগুলা বাজার করেছি। এগুলো বাজার আমি বাজার থেকে করে নিয়ে এসেছি। আমার মেয়ে দেখেন স্কুল থেকে এসে পোশাক না খুলতেই এগুলো নিয়ে এসে আনন্দ করছে। এগুলো দেখে দেখেন আপনাদেরকে দেখাচ্ছে কি কি নিয়ে এসেছি। তাই।